ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলে দিলেন, ওগো নবীজি, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। ও আমার নবী, যদি আপনার উম্মতের আপনার কাছে জিজ্ঞাসা করে যে আমার রব কোথায়, যে রবের আমি ইবাদত করব সেই রবকে আমি ডাকলে আমি পাবনি, আপনার উম্মত যদি আপনার কাছে জিজ্ঞাসা করে তাহলে ওই উম্মতকে আপনি জানিয়ে দেন, আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে জানিয়ে দিলেন যে আমাকে যখন আমার কোনো বান্দা ডাকে তখন আমি তার নিকটে হয়ে যাই। আল্লাহ কোথায়? আল্লাহকে কোথায় পাবেন? যখন আপনি যে জায়গায় ডাকবেন আপনার মালিক রব্বুল আলামিনকে আপনি সেইখানে পাবেন। যদি আপনি 7 তবক জমিনের নিচে গিয়ে আপনার মালিক রব্বুল আলামিনকে ডাকেন, মালিককেও সেখানে পাওয়া যাবে। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। মালিক এত কাছে, এত কাছে হয়ে যায়, যখন কোন বান্দা মালিককে ডাকে তখন মালিক ওই বান্দার একেবারে শাহরগের একেবারে নিকটে হয়ে যায়। মানুষের যে শাহরগ আছে ওই রগের একেবারে নিকটে, রগ যেমন মানুষের নিকটে, আল্লাহ তাআলা বলেন আমি আমার বান্দার একেবারে ওইভাবে নিকটে চলে যাই যখন আমার কোনো বান্দা আমাকে ডাকে। আল্লাহকে ডাকলেই পাওয়া যায়। এখন বলবেন যে আমি কখন ডাকবো, আমার মালিককে কোন সময় ডাকলে পাওয়া যাবে? আল্লাহ তাআলা বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, তুমি আমাকে কখন ডাকবে? তুমি যদি আমাকে ভোরবেলা ডাকো তখনও আমাকে পাবে, যদি দুপুরে ডাকো তখনও আমাকে পাবে। আরে তুমি যদি আমাকে সন্ধ্যায় ডাকো তখনও পাবে, তুমি যদি গভীর রাতেও আমাকে ডাকো বান্দা তখনও পাবে। কারণ লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি এমন মালিক, এমন সত্তা, ও বান্দা আমি তোমাদের জন্য ঘুমাই না, আমি তোমাদের ঘুম পড়ানোর ব্যবস্থা করি, কিন্তু আমি মালিক রব্বুল আলামিন ঘুমাই না। আমি মালিক রব্বুল আলামিন যদি ঘুমাই যাই, আমার বান্দা যদি বিপদে পড়ে আমাকে ডাকে, আর ওই সময় যদি আমি মালিক যদি ঘুমন্ত থাকি, তাহলে আমার বান্দারা কি করে বিপদ থেকে উদ্ধার হবে? কি করে আমি আমার বান্দাদেরকে সাহায্য করব? এজন্য সূরা বাকারার মধ্যে যে একটি আয়াত আছে, আয়াতুল কুরসি, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, এই আয়াতের এই শব্দের যে সমস্ত ব্যাখ্যা রয়েছে, তাফসীর রয়েছে, তার মধ্যে একটা ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা ঘুমান না, ঘুমের ঝিমটিও আসে না।
এর মূল কারণ হলো, যখন সন্তান যখন বাহির থাকে, সন্তান বাড়িতে আসতে দেরি করতেছে, বাড়ির সমস্ত সদস্যরা ঘুমায়, সন্তান ঘুমায় যায়, স্ত্রী ঘুমায়, কিন্তু মা ঘুমায় না। আমার সন্তান কখন এসে দরজার সামনে এসে করাঘাত করবে, আমার সন্তান এই শীতের রাত্রে বাহিরে কষ্ট করতেছে, আমি মা যদি ঘুমাই যাই আর আমার সন্তান যদি দরজার কাছে এসে বারবার ডাকতে থাকে, আর যদি দরজাটা আমি মা খুলতে না পারি, তাহলে আমার সন্তানের কষ্ট হবে। এজন্য বাসায় সমস্ত সদস্যরা ঘুমায়, সন্তানরা ঘুমায়, স্ত্রীও ঘুমায়, আত্মীয় স্বজন আপনজন সকলে ঘুমায় যায়, কিন্তু মা ঘুমায় না। কারণ মার অন্তরে সন্তানের মায়া অন্যদের তুলনায় কম না বেশি? ওই মায়ের অন্তরে মায়াটা কে দিল? যে মা সন্তানের ভালোবাসার মহব্বতের কারণে ঘুমায় না। বলেন তো, ওই মায়ের অন্তরে ভালোবাসার মহব্বত সন্তানের প্রতি কে তৈরি করে দিয়েছে? একটু জবান খুলে বলেন না, কে তৈরি করে দিল? মালিকের নামটা নিতে মনে হয় একটু লজ্জা লজ্জা লাগতেছে। আল্লাহর নামটা নিলে মনে হয় লজ্জা হয়। আল্লাহর নাম সব থেকে আপনার যত শক্তি আছে সমস্ত শক্তি একত্রিত করে বলেন, ওই মায়ের অন্তরে সন্তানের প্রতি মহাব্বত আর ভালোবাসা যিনি দিলেন তিনি কে? আরো জোরে বলেন না কে? তাহলে আল্লাহ মনে হয় বান্দার প্রতি ভালোবাসা আর মহাব্বত মনে হয় কম আছে। যত ভালোবাসার মহাব্বত আছে।